ট্রেনে উঠে পড়ছি, আমি আছে, সাথে সানি ভাই আছে, ছোট ভাই বিপ্লব আছে। প্রত্যেকটা সিট পরিপূর্ণ, অন্তত প্রথম দিন যেটা দেখতেছি। আর একটা মজার ব্যাপার হচ্ছে অনেকে চলে আসছে ফুলতলা থেকে, কোনো কারণ নাই, তারপরে তারা মোংলা ঘুরতে আসছে। প্রথম ট্রেন আসতেছে, আমি হয়তো ভিডিওতে দেখাইছি যে সবাই হাত নেড়ে নেড়ে আমাদেরকে অভিনন্দন জানানোর চেষ্টা করছে। আবার অনেকে আছে এই ট্রেনে করে আবার ফিরে যাবে, মানে এক অন্যরকম আনন্দঘন মুহূর্ত। তো এখন অলরেডি ট্রেনে উঠে পড়ছি, যেহেতু প্রথম দিন, বেশি সময় নেবে না, 10 মিনিটের ভিতর ছেড়ে দেবে। তো আমরা ট্রেন যাত্রা শুরু করব। একদম আমরা বলে এটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম, মোংলাতে প্রথম যাত্রীবাহী ট্রেনের আনুষ্ঠানিক পথ চলার দিন আমরা একজন যাত্রী হতে পেরেছি ট্রেনে, খুব ভালো লাগতেছে। আবেগটা অনেক বেশি দেয়, অনেক কথা বলতেছি। ট্রেনে আছি, যাওয়ার পথে আমরা আরো কিছু ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করবো, সাথে থাকেন।
ট্রেন ছেড়ে দিছে, যাত্রা শুরু করলাম। আমরা যাব হচ্ছে চুলকাঠি পর্যন্ত। মোংলা স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে প্রথম যে ট্রেন, সেই ট্রেনের যাত্রী হিসেবে এখন যাচ্ছি। এক অন্যরকম আনন্দ, এক অন্যরকম অনুভূতি, বলা যায় যে ইতিহাসের সাক্ষী হয়ে থেকে গেলাম যে এই ট্রেন চলাচলের প্রথম যাত্রী হিসেবে আমি। আর দুই পাশের দৃশ্যগুলো দেখেন এত সুন্দর হয়েছে, ট্রেনে বসে দেখতেই অন্যরকম মজা লাগতেছে। তো আপনারা চলে আসেন সময় করে ঘোরার উদ্দেশ্য হলে।
ভাই এই আমাকে কিছু গানের শর্ট তো এই জায়গায় নেওয়া যায়, উঁচু উঁচু পাহাড়ের মতো আছে, সেই লেভেলের ভিউ আসবে এই জায়গা, তো সেই কিছু সুন্দর ভিউ আসে।